আচ্ছা, শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন।
আর এইটা হচ্ছে জামাটা, হ্যাঁ ডিজাইন কালার আছে। আর খুচরা জন্য কল দিবেন না, এটা অনলি 420 টাকা।
ওকে,
ছয় ডিজাইন হবে, প্রত্যেকটাই হাতায় কাজ করা থাকবে।
খুবই সুন্দর কালেকশন। প্রাইস কত রাখছেন এটা ভাই?
420 টাকা only।
Wow, super hit collection, কত সুন্দর কিন্তু
এরকম ইউজ পরিমাণ কালেকশন আছে। আমি শুধু জামার ডিজাইনগুলো দেখাই দিতেছি, ঠিক আছে, খালি স্যাম্পল দেখাই দিতেছি।
কালেকশন রয়েছে।
সেই ডিজাইন আছে, যারা নিতে চায় তারা ভিডিও কলে দেখে দেখে সব ডিজাইনে দেখে নিতে পারবে।
আচ্ছা ভাই, এটার দাম রাখছেন?
আমি
আচ্ছা, সেম দামের ভিতরে না ভাই?
সেম দামের ভিতরে, হ্যাঁ
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, এগুলি পছন্দ স্ক্রিনশট মেরে রাখবেন। প্রত্যেক 430 টাকা দিয়ে দিচ্ছেন এটা।
430 টাকা। এগুলো 50 ইঞ্চি,
50 ইঞ্চি লং হবে, থাকবে না ভাই?
প্রত্যেকটা মালে 4টা করে কালার থাকবে। বোর্ডিং কাজ করা আছে, বুঝছেন, পুরোটাতে বোর্ডিং কাজ, সাথে সিকোয়েন্স কাজ করাও।
বোরিং কাজ করা থাকবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনার দোকানের নাম,
দোকানের নাম হচ্ছে উম্মেহাবিয়া বস্ত্রবিতান।
আপনাদের আসার লোকেশনটা বলে দেন।
আমাদের আসার লোকেশন মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
আচ্ছা, কেউ যদি না চিনে ভাই?
কেউ যদি না চিনে তাই কল দিলে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, আপনার দোকানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে ভাই?
আমার দোকানে মূলত থ্রি পিসের আইটেম সব ওই পাকিজা three piece, এমব্রয়ডারি কাজের three piece, ডিজিটাল প্রিন্টের three piece, কাজ করা three piece, আবার ওয়ান পিস টু পিস ওলনা সবই পাওয়া যায়।
সব ধরনের কালেকশন পাওয়া যায়।
সব ধরনের কালেকশনই পাওয়া যায়, সম্পূর্ণ পাইকারি।
আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন 4000 টাকার মাল দিচ্ছে।
আর যদি সরাসরি আসে?
সরাসরি আসলে ইচ্ছা মতন নিতে পারো, মন মতন।
আচ্ছা, বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন?
বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
হোম ডেলিভারি দেন সারা বাংলাদেশে? আচ্ছা, আমাদের কি কালেকশন দেখাবেন প্রথমত ভাই?
সর্বপ্রথমে পাকিজা মালহা দিয়ে শুরু করবো। পাকিজা,
পাকিজার মালা দিয়ে ক্যাটালগ সেটিং থাকবে।
ক্যাটালগ, একদম ক্যাটালগ সেটিং দেখবে, এরকম ক্যাটালগ যেরকম এরকমই।
ওকে, আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, এরকম ইউজ পরিমাণ কালেকশন হবে না ভাই?
ইজ পরিমাণ আর সম্পূর্ণ পাইকারি, কোনো খুচরা কোনো বিক্রি করা হয় না। আর এইটা হচ্ছে জামাটা, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করেন। এটা হচ্ছে জামাটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, সুতি সালোয়ার।
আর সালোয়ারটা হইব আপনার 2.5 গজের সুতি সালোয়ার, মার্শালাইজ করা একদম। আর ওড়নাটা হইব পুরো 5 হাত একটা নামাজি ওড়না হইব, নামাজি ওড়না হইব।
ওকে, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে, সম্পূর্ণ পাক্কা পাঁচ হাতের নামাজ একটা পেয়ে যাচ্ছেন। এগুলির দাম রাখছেন কত করে পাকিজার?
এগুলোর দাম রাখছি মাত্র অনলি 400 টাকা, অনলি 400 টাকা।
অনলি 400 টাকা। ওকে,
পাইকারি যারা বেচো তাদের জন্য, খুচরা না।
কেউ খুচরার জন্য কল দিয়ে বিরক্ত করবেন না, শুধুমাত্র এগুলো হচ্ছে পাকিজার
এরকম ইউজ পরিমাণ কালেকশন ইউজ করবেন, মনে করেন ডিজাইন কালার আছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল হবে না, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন, ধারণা দিচ্ছেন বা আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, এগুলি মাত্র 400 করে।
মাত্র 400।
এগুলো পাকিজার লেখা থাকবে না ভাই?
হ্যাঁ, তো পাকিজা প্রত্যেকটা লেখা থাকবে, দে ওনার শুধু পাকিজা লেখা থাকবে।
আচ্ছা, উন্নাতে সহকারে কিন্তু পাকিজার রুম লেখা থাকবে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ,
এটা হচ্ছে উন্নাটা,
ওনারটা পুরো 5 হাত নামাজি, রং কষা একদম গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
পাঁচ হাতের নামাজ উন্না হবে,
আর আপনার জামাটা তো পাকিজা লেখা থাকবে বোর্ডের ভিতরে, গলার ভিতরে।
বডি ভিতর লেখা থাকবে। এগুলি মাত্র 400 করে।
সব ক্যাটালগ সেটিং হবে, সব
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো ভাই?
যে যত পিস চাই তত পিসে দিতে পারবো।
ওকে, এগুলি মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন পাকিজা three piece. দেখেন কত সুন্দর একটা কালেকশন, কিন্তু সুপার হিট কালেকশন।
এটা সালোয়ারটা, এই সালোয়ারটা,
স্যালোয়ারটা ওনাটা কি 5 হাত থাকবে
ওনাটা পুরো 5 হাত একদম।
ভাই? কোনো প্রকার রং যাবে না তো?
ভাই রঙের 100-তে 100% রঙের গ্যারান্টি, এক কষ রং উঠবে না, এক কষ রং উঠবে না।
এক কোষও রং উঠবে না।
কেউ যদি রং উঠাইতে পারে একটা বললে আমি তিনটা দেবো।
আচ্ছা, এগুলো হচ্ছে পাকিজা three piece, খুবই সুন্দর। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দেবেন, প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। এগুলি মাত্র 400 টাকা করে, পুরো 2.5 গজের সুতি সালোয়ার।
সালোয়ারটা পুরো আড়াই গজ হইব।
আর এটা থাকবে ওড়নাটা, দেখেন
আর জামা ওড়না দোনোটাই পাকিজা লেখা থাকবে, পাকিজা সিল থাকবে।
দুটোটাই পাকিজা লেখা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন,
প্রত্যেকটারই ক্যাটালগ সেটিং থাকবে।
ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে ভিউয়ার্স। খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন।
সালোয়ার
সালোয়ারটা একেবারে পিওর সুতি থাকছে, আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে, রং কষ একেবারে গ্যারান্টি থাকবে না।
রং কষ একদম গ্যারান্টি থাকবে।
আচ্ছা, চমৎকার কালেকশন, ইরানি
তারপর দেখাবো আপনাদেরকে ইবানি মালহার ইবানি, এদের ক্যাটালগ সেটিং থাকবে, প্রত্যেকটারই ক্যাটালগ সেটিং থাকবে।
ক্যাটালগ সেটিং থাকবে, মানে ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে।
হ্যাঁ, ইবানি একদম রং কষ গ্যারান্টি থাকবে এদের ইবানি।
আচ্ছা, রং কষ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স,
সালোয়ারটা পুরো সুতি আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, মার্শাল না সুতি সালোয়ার।
একেবারে সুতি সালোয়ার থাকবে। আর ওড়নাটা ভাই
ওড়নাটা পুরোই 5 হাত থাকবে, সম্পূর্ণ 5 হাত।
সম্পূর্ণ 5 হাত থাকবে,
হ্যাঁ, সম্পূর্ণ 5 হাত।
সম্পূর্ণ 5 হাত, একেবারে পিওর সুতি ওড়নাটা থাকবে। নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এটা হচ্ছে ইবানি, ইবানি।
ইরানি।
হ্যাঁ,
আচ্ছা, ইরানির ভিতরে খুবই সুন্দর কালেকশন ইরানি। ওয়াও, সেই ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা একেবারে পিওর সুতি, আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে। যারাই নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। এগুলি মাত্র 400 করে,
এগুলো ইবানিটা হচ্ছে শুধুমাত্র 320 টাকা, 320 টাকা ইবানি।
320 টাকা ইরানি।
ইবানি যেটা এটা হচ্ছে 320 টাকা। আর আপনার পাকিজাটা হচ্ছে 400 টাকা,
আচ্ছা, ওই ইবানি। আচ্ছা, পাকিজা 400 টাকার আছে, ইবানি যেটা হচ্ছে 320 টাকা।
320 টাকা।
ওকে,
সেম মালই সেম কালেকশন, কোম্পানি দুইটা আর কি, ঠিক আছে।
খালি কোম্পানি ভিন্নতা, কারণ পাকিজা ক্যাটালগ সেটিং থাকবে।
প্রত্যেকটারই ক্যাটালগ সেটিং।
এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন না ভাই?
এভেলেবেল, যে যত পিসে এত পিসে দিতে পারবো। আর খুচরা জন্য কেউ কল দিবেন না, যারা পাইকারি বান্ডালে বান্ডাল নেবেন তারা যোগাযোগ করবেন।
ওকে, খুচরার জন্য কেউ কল দিয়ে বিরক্ত করবেন না, শুধুমাত্র পাইকারি যে নেবেন তারাই যোগাযোগ করবেন।
সালোয়ারটা
ভাই সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন 4000 টাকার,
4000 টাকার মাল দিচ্ছেন এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিচ্ছেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
মানে চিন্তার কোনো কারণ নেই, ঘরে বসে মাল পাবে।
ইবানি যে 320 টাকা, এটারও প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগ যেরকম।
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগে যাবি ঠিক তেমন হবে।
হ্যাঁ,
Wow, super hit collection viewers. সালোয়ারটা পিওর সুতি, মার্শালাইজ করা সুতি হবে।
সালোয়ারটা পুরো সুতি মার্শালাইজ করা সালোয়ারটা থাকবে।
আর
আর ওড়নাটা পুরো 5 হাত নামাজ ওড়না থাকবে।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
হুম হুম
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ওনাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
তারপর দেখাবো হাতার কাজের এমব্রয়ডারি three piece এসি কটনের ভিতরে।
হাতায় কাজের এসি কটনের ভিতরে
হ্যাঁ, এটা ক্যাটালগে যেরকম ডিজাইন হবে সেম এরকমই।
সেম এমন হবে। ওয়াও, খুবই সুন্দর কালেকশন। এরা প্রাইস কত রাখছেন ভাই?
এটা অনলি 420 টাকা, হাতায় কাজ করা থাকবে, এসি কটন, কাপড়ের রং কষ একদম গ্যারান্টি থাকবে, একবারে গ্যারান্টি।
হাতায় কাজ করা, একবারে গ্যারান্টি থাকে।
আর সালোয়ারটা থাকবে 2.5 গজ, আর ওড়নাটা থাকবে পুরো 5 হাত একটা নামাজি ওড়না থাকবে,
2.5 গজের সুতি সালোয়ার, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে।
সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না থাকবে।
আচ্ছা, অসাধারণ কালেকশন।
এরকম ইউজ পরিমাণ কালেকশন হয়, যারা নিতে চায় তারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
অবশ্যই, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই,
ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতে যে ডিজাইনগুলো, আর এরকম শয়ে শয়ে ডিজাইন আছে, এরকম আর শয়ে শয়ে ডিজাইন হবে, প্রত্যেকটাই হাতায় কাজ করা থাকবে।
শয়ে শয়ে ডিজাইন হবে, হাতায় কাজ করা থাকবে প্রত্যেকটা।
হ্যাঁ,
আচ্ছা, সুপার হিট কালেকশন।
সালোয়ারটা
সালোয়ারটা পিওর সুতি হবে,
ওড়নাটা পুরো 5 হাত হবে।
ওড়নাটা পুরো পাঁচ হাত হবে। আচ্ছা, এমব্রয়ডারি কাজ করে পুরো পাঁচ হাত হবে।
জাস্ট কয়েকটা আমি ডিজাইন দেখাই দিয়েছি আর কি, যারা নিতে চায় তারা ভিডিও কলে দেখে দেখে।
ভিডিও করে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। প্রাইস কত রাখছেন এটা ভাই?
420 টাকা অনলি, 420 টাকা, রং কষ একদম গ্যারান্টি থাকবে,
420 টাকায়। আচ্ছা, এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, 420 টাকা পেয়ে যাচ্ছেন।
এরকম গর্জিয়াস কাজ করা থাকবে,
খুব সুন্দর কালেকশন, মাত্র 420 টাকা। আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ কালেকশন প্রচুর রয়েছে। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, আপনারা সাথে থাকুন, এক এক করে সব কালেকশন দেখানো হবে। কিন্তু দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইস হবে না ভাই?
সেম প্রাইজের ভিতরে।
আচ্ছা, সেম প্রাইসের ভিতরে খুবই সুন্দর।
সালোয়ার ওড়নাটা
সালোয়ারটা সুতি থাকছে, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত হবে না ভাই?
সম্পূর্ণ 5 হাত গর্জিয়াস কাজের থাকবে।
গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ পাঁচ হাতে। আরেকটা ডিজাইন দেখাচ্ছে, ওয়াও, সেই ডিজাইন, সেম প্রাইস।
এরকম ডিজাইন ভাই শয়ে শয়ে পিস লাগলে শয়ে শয়ে পিসই নিতে পারবে, ঠিক আছে।
ওকে,
আর প্রত্যেকটাই হাতায় কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে।
প্রত্যেকটা হাতায় কাজ করা থাকবে।
হ্যাঁ, আর সালোয়ারটা পুরো সুতি সালোয়ার একদম।
অবশ্যই ভিউয়ার্স, একেবারে পিওর সুতি সালোয়ার থাকবে। আর ওড়নাটা সম্পূর্ণ কিন্তু পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে। দেখেন ফুলবাড়িতে এমব্রয়ডারি কাজ করা হবে, অসাধারণ। তার একটা কালেকশন দেখাচ্ছে। এগুলি প্রাইস কত রাখছেন ভাই?
420 টাকা অনলি, 420 টাকা।
এটাও 420 টাকা অনলি।
হ্যাঁ, হাতায় কাজ করা অনলি 420 টাকা।
আচ্ছা, হাতে কাজ করা
দিয়েছে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন ফুল বডিতে এমব্রয়ডারি করা থাকবে, অসাধারণ কালেকশন, সুপার হিট কালেকশন কিন্তু সেম প্রাইস না ভাই?
সেম প্রাইস সব,
আচ্ছা, এগুলি মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকা।
এগুলি একেবারে সুতি কাপড়ের ভিতরে তৈরি হবে,
সুতি এসি কটন ভালো মানের কাপড়ের ভিতরে এগুলা ভালো মান হইবে।
একবারে ভালো মানের কাপড়ের ভিতরে।
এটা আমরা এখানেই পাইকারি সেল দিই, নিজেরা কারখানাতে তৈরি করে দেখে 420 টাকা পাইকারি সেল দেয়। কিন্তু এটা যদি খুচরা নিতে চায় সর্বনিম্ন 700 থেকে 800 টাকা লাগবে, 800 টাকা লাগবে।
800 টাকা লাগবে, মানে মোটামুটি একটা three piece 200 টাকা 250 টাকা লাভ করতে পারে বিক্রি করে।
হ্যাঁ, মোটা 200-250 টাকা লাভ করতে পারবে।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
আমরা নিজেরা মনে করেন কারখানাতে তৈরি করি, এই কারণে 420 টাকা পাইকারি সেল, কোনো খুচরার জন্য না, যারা নিয়ে বিজনেস করবো তাদের জন্য।
অবশ্যই
তারপর দেখাবো কালামকারী গঙ্গার ভিতরে।
কালামকারী গঙ্গার ভিতরে। ওয়াও, সুপার হিট কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা পুরো সুতি, 2.5 গজের সালোয়ারটা থাকবে, পিওর সুতি থাকবে একদম।
একেবারে পিওর সুতি থাকবে
আর ওনাটা থাকবে পুরো 5 হাত একটা ওনা থাকবে।
আর পুরা 5 হাতের থাকবে না, একেবারে পিওর সুতি, ওনারা 5 হাত থাকবে, নামাজ একটা অন্য হবে।
হুম হুম
ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। চারটা করে কালার থাকবে।
প্রত্যেকটা মালে 4টা করে কালার থাকবে, আর রং কষ একদম গ্যারান্টি থাকবে।
বা এক পিটিতে কত পিস থাকবে এগুলি?
এক পেটিতে 20 পিস থাকবে।
20 পিস থাকবে। ওকে, এটা হচ্ছে জামাটা, দেখেন কত সুন্দর কিন্তু।
এই সালোয়ারটা,
ওকে,
আর এটা আপনার ওড়নাটা।
এটা হচ্ছে পাক্কা উন্নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না থাকবে। হিট একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এরকম ইউজ পরিমাণ কালেকশন আছে। আমি শুধু জামার ডিজাইনগুলো দেখাই দিতে চাই, ঠিক আছে?
ওকে,
শুধু খালি জামার ডিজাইনটা, এদের সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা,
সব দেখানো সম্ভব না ভিডিওতে।
সব দেখানো সম্ভব না, এই কারণে শুধু জামাটা দেখাই দিতে।
আপনাকে যখন ভিডিও কল দেবে তখন তো কালার কালেকশন সব দেখাতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কল যে সময় দেবে এই সময় আপনার ভিডিও কলে দেখে দেখে কালার চয়েস করে নিতে পারবে।
আর খালি ভিডিওতে খালি খালি স্যাম্পল দেখাইতেছেন, এছাড়া তার অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ, ভিডিওতে খালি স্যাম্পল দেখাই দিতে।
দেখেন সুপার হিট কালেকশন কিন্তু, খালি ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে। স্যালোর না তারাই গজ করাবে না ভাই?
সালোয়ার পুরো 2.5 গজ সুতি সালোয়ার থাকবে, আর ওড়না পুরো 5 হাত নামাজি ওড়না থাকবে একটা।
ওকে, নামার জন্য থাকবে।
হ্যাঁ, আর কোনো প্রকারের রং কষ উঠবে না।
আচ্ছা, সো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা নেই এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দেবেন।
এরকম আরো সবাই সেই ডিজাইন আছে, যারা নিতে চায় তারা ভিডিও কলে দেখে দেখে সব ডিজাইনে দেখে নিতে পারবে।
আচ্ছা ভাই, এটার দাম রাখছে?
আমি সামান্য কিছু ডিজাইন দেখাইতে যাই, এখানে ভিডিও লং হয়ে যাবে দেখে।
ওকে, আচ্ছা, এগুলির দাম রাখছেন কত করে ভাই?
সালোয়ারটা মাত্র 430 টাকা, 430 টাকা।
430 টাকা।
আগে 420 টাকা দিছে, কিন্তু আগের থেকে কাপড়ের কোয়ালিটি মান অনেক অনেক ভালো করছে।
অনেক ভালো করছে।
হ্যাঁ, আগের থেকে কোয়ালিটি মান অনেক ভালো করছে।
আচ্ছা, এ দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে
এই আপনার কাঁচা বাদামের ভিতরে করছে এই ডিজাইনটা।
কাঁচা বাদামের ভিতরে।
হুম হ্যাঁ, 430 টাকাই, 430 টাকা।
কি দাম থাকবে ভাই এটা? মাত্র 430 টাকা।
এই ওড়নাটা, ওড়নাটা খুলে দেখে দেয় এই ডিজাইনটা
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় হবে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত হবে, নামাজ একটা ওড়না থাকবে, একেবারে গ্যারান্টি থাকবে।
সম্পূর্ণ 5 হাত ওড়না থাকবে, রং কষ একদমই গ্যারান্টি থাকবে, একেবারে গ্যারান্টি থাকবে।
ওকে, এটা কি কালেকশন?
এটার ভিতরে
আচ্ছা, সেম দামের ভিতরে না ভাই?
সেম দামের ভিতরে। হ্যাঁ,
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। সুপার হিট কালেকশন, স্যালোয়ারটা, ওড়নাটা।
এই সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
সালোয়ারটা, ওড়নাটা
স্যালোয়ারটা একেবারে পিওর সুতি, ওড়নাটা সুতি হবে। এগুলো মাত্র 430 করে না ভাই?
430 টাকা করে। হ্যাঁ,
আচ্ছা, মাত্র 430 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর,
আগে 420 টাকা ছিল, কিন্তু এখন 10 টাকা বাড়াইছে। আগের থেকে কাপড়ের কোয়ালিটি মান অনেকই ভালো করছে।
অনেক ভালো হবে,
আগে তো ওড়না ছিল ফেলফির, ওখানে কোনো ওড়না একদম ভালো মানের ওড়না দিছে এখন।
ভালো মানের ওড়না দিয়েছে।
হ্যাঁ,
কাপড়ের কোয়ালিটির উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে, কোয়ালিটি, কালার
খালি ভাই দাম কম হইলে চলে না, কিন্তু কাপড়ও তো কিন্তু ভালো লাগে।
অবশ্যই। অনেক টাকা যেমন জিনিস এমন।
অনেক মানুষ আছে কমে বিচার, খালি কমে বিচার, কিন্তু কমেটাতে ভালো না সেটা তো আর বুঝে না, নেয়ার পরে তারপর বুঝে।
আচ্ছা, কারণ 10 টাকা 20 টাকা বেশি হলেও ভালো কাপড়টা নিলে ভালো টাকা প্রফিট করতে পারবে।
হুম,
কাপড় এমন ভালো হবে, মাত্র 430 টাকা পেয়ে যাচ্ছেন। যেগুলি পছন্দ স্ক্রিনশট মেরে রাখবেন। প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকে ভাই?
প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে,
এক পেটিতে কত পিস থাকে?
এক পেটিতে 20 পিস থাকে।
20 পিস থাকে না?
হুম, এটা ওড়নাটা দেখায়
ওকে, এক পেটিতে কিন্তু 20 পিস থাকে। আর প্রত্যেকটা কিন্তু পিওর সুতি হবে না, আর পাঁচ হাতেন, সম্পূর্ণ পাঁচ হাতেন নামার জন্য থাকবে।
5 হাত। হুম,
আচ্ছা, এর ভিতরে আরেকটা ডিজাইন থাকে, এর এক অন্য ডিজাইন ভাই, সেম প্রাইজের ভিতরে নাকি
হ্যাঁ, সেম প্রাইজের ভিতরে দিয়ে দেবো।
জরি করানো?
হুম, জরি করানো
সেম প্রাইজে দিচ্ছেন, চড়াও তো অনেক বড় হবে।
সেম প্রাইজে 430 টাকা, 430 টাকা এগুলো দিয়ে দেবো।
430 টাকা দিয়ে দিচ্ছেন এটা। এটা হচ্ছে ওড়নাটা।
আর এই ওড়নাটা
আচ্ছা, তারপর কি দেখাবেন? দেখেন আরেকটা ডিজাইন দেখাক আপনাদেরকে।
আর একটা ডিজাইন দেখাই।
ওয়াও, অস্থির কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা, এটা ওড়নাটা, 4টা করে কালার হবে।
এটা হচ্ছে ওড়নাটা, চারটা করে কালার হবে না ভাই?
এটা আরেকটা দেখাইতে যে একটা স্যাম্পল পেট্রোলের ভিতরে আর কি,
আচ্ছা, প্যাটেলের ভিতরে এটার দাম তো বেশি হবে না?
এর দাম বেশি কিন্তু আমি সেম প্রাইজে রাখবো, এটা 430 টাকাই রাখবো এটা।
সেম প্রাইজে রাখবেন, 430 টাকা রাখবেন,
হ্যাঁ, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে প্রিন্টের।
মাত্র 430 টাকায় রাখবেন। জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টে থাকবে,
হ্যাঁ, সালোয়ারটা থাকবে প্রিন্টের। আর এটার ওড়নাটা, ওড়নাটা থাকবে 430 টাকায়, এটা হচ্ছে ওড়নাটা।
এটা মাত্র 430 টাকায় দিচ্ছেন। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
তারপর দেখাবো ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকুয়েন্স শাড়ি,
ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্স শাড়ি।
সিকুয়েন্স শাড়ি। হ্যাঁ,
ওকে, সিকোয়েন্স শাড়ি করা থাকবে। এর লং কত রুখ হবে এটার?
এটা লং হবে আপনার 50 ইঞ্চি, 50 ইঞ্চি লং হবে।
50 ইঞ্চি লং হবে,
আরে সিকোয়েন্সও থাকবে দামি কোয়ালিটির ভিতরে যেটা, ঠিক আছে। আগে তো শুধু ডিজিটাল জমজম ছিল, এগুলো না, এগুলো তো ভালো মানের কাপড়, এগুলো এরকম আড়ি করা, এরকম আবার সিকোয়েন্স করা ফুল বডিতে, ঠিক আছে।
দামি কোয়ালিটির ভিতরে, ভালো মানের কাপড় হবে,
আর ওড়না তো পুরোটা সিকোয়েন্স করা থাকবে,
ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে, চারটা করে কালার থাকবে না?
ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে, ঠিক আছে। হ্যাঁ, 4টা করে কালার থাকবে প্রত্যেকটা মালের, এরকম কালার ডিজাইন আছে ইউজ পরিমাণ।
ওকে, দেখেন সুপার হিট কালেকশন কিন্তু। এটার দাম রাখছেন কত ভাই?
এটা অনলি বিক্রি করছি কতই, কিন্তু অনলি এখন ডিসকাউন্টে বিক্রি করছি 770 টাকা। এখন ঈদের পরে মৌসুমে থেকে প্রথম ভিডিও করতে যাই, কারণ এটা মাত্র দিচ্ছি শুধু 700 টাকা, 70 টাকাই কমাই দিছি, শুধুমাত্র 700 টাকা ডিজিটাল প্রিন্টের ভিতরে।
শুধুমাত্র 700 টাকা। আচ্ছা, ডিজিটাল প্রিন্ট ভিতরে আরি কাজ করা থাকবে
ওনাটা তো পুরো সিকোয়েন্স থাকবে।
এবং নামাজ ওড়না থাকবে, বিশাল বড় নামাজ একটা ওড়না থাকবে,
এরকম কালার ডিজাইন ভাই অনেক ইউজ পরিমাণ আছে, যারা নিতে চায় তারা ভিডিও কলে কল দিলে দেখে দেখে নিতে পারবে।
দেখে দেখে নিতে পারবে। খালি স্যাম্পল দুই তিনটা ডিজাইন দেখাচ্ছেন। চারটা করে কালার থাকবে না ভাই?
প্রত্যেকটা মালে 4টা করে কালার থাকবে।
ধোয়ার পর রং উঠলে তো কোনো সম্ভাবনা নেই ভাই।
ধোয়ার পর যদি এক কষ রং উঠে, একটা বলে আমি 3টা দিব, এক কষ রং উঠবে না।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
তবে কালারফুল গ্যারান্টি করা মাল এগুলো, বুঝছেন?
একবারে গ্যারান্টি করা হয়।
দামি কাপড়ের ভিতরে ভাই যদি রং উঠে, আমার দোকানে কোনো কালেকশনের কোনো এক কষ রং উঠবে না। এটা একবার না আমি 100 বার বইলা দিব।
ওকে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু সেম প্রাইজের ভিতরে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
পুরোটাতে গুলোর মধ্যে বোর্ডিং কাজ করা আছে, বুঝছেন? পুরোটাতে বোর্ডিং কাজ, সাথে সিকোয়েন্স কাজ করা।
বোরিং কাজ করা থাকবে, ওড়নাটা তো সম্পূর্ণ নামাজও হবে, সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে, বিশাল বড়।
অনলি 700 টাকা,
অনলি 700 টাকা।
70 টাকা ডিসকাউন্ট কমাই দিছি এটা।
মানে ঈদের পর দাম দিচ্ছেন কমায়া। এগুলি সবসময় দিতে পারবেন তো?
সব সময় এভেলেবেল, যায় যত হাজার পিস চাই তত হাজার পিসে দেওয়া যাবে, অনলি 700 টাকা করে।
অ্যাভেলেবেল দিতে পারবেন, মাত্র 700 করে। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না। সারা বাংলাদেশে ঘরে বসে মাল পাবে এখন মানুষ।
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, ঠিক আছে?
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 4000 টাকার মাল দিচ্ছে, সরাসরি আসলে মন মতো নিতে পারবে, যত টাকার মাল ইচ্ছা এত টাকার মালই নিতে পারবো।
আর সরাসরি আসলে?
আর যদি অর্ডার করা হয় তো 510 টাকা আমাদেরকে অ্যাডভান্স করা লাগবে, ঠিক আছে?
অবশ্যই ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।